আমরা যারা ১৯৯৫ থেকে ২০০৫ সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, কিন্তু আমরা ভাগ্যবান ছিলাম। আমাদের সময় এক হাত লম্বা কলম পাওয়া যেত। আরেকটা কলম ছিল যার চার রকমের কালি ছিল। মাঝে মাঝে তার চারটা বোতামই একসাথে টেপার চেষ্টা করতাম। দরজার পেছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দিবে বলে। আসতে দেরি করেছে বলে অধৈর্য হয়ে নিজেই বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথেই যাচ্ছে। কারেন্টের সুইচে দুই দিকে আঙ্গুল চেপে ওটাকে অন অফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যেতাম সবাই একসাথে দৌড়াদৌড়ি করে। ক্লাসে সবাই কলম খেলতাম, কাগজ কেটে চোর ডাকাত বাবু পুলিশ খেলতাম। বন্ধুরা মিলে আম, জাম, কাঁঠাল, লিচু চুরি করে খেতাম। আমরা যখন ছোট ছিলাম, দিয়াশলাইয়ের বক্স দিয়ে টেলিফোন বানিয়ে বন্ধুদের সাথে কথা বলতাম। সাইকেলের টায়ার চালানোর পাল্লা লাগাতাম। তখন আমরা কাগজ দিয়ে উড়োজাহাজ বানিয়ে আকাশপথে পাড়ি দিতাম। কলাপাতার বাঁশের চাটাই দিয়ে দোকান বানিয়ে মিছিমিছি কেনাবেচা করতাম। বৃষ্টি এলে কচুপাতার ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াতাম। দুপুরে সবাই মিলে হইহুল্লোড় করে নদীতে ঝাঁপিয়ে গোসল করতাম। আমাদের হাতগুলো জামার ভেতরে ঢুকিয়ে খালি হাত দেখিয়ে বলতাম, "আমার হাত নেই।" আমরা টিফিন খেতাম ভাগাভাগি করে। মাঝে মাঝে কারো টিফিন চুরি হয়ে যেত। আটানা দিয়ে নারকেল আইসক্রিম খেতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে প্লেন গেলে সবাই ঘর থেকে বের হয়ে একসাথে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম, মিনা কার্টুন বা টম অ্যান্ড জেরি দেখব বলে। ছুটির দিন দুপুরে বাংলা সিনেমা দেখার জন্য টিভির সামনে হুমড়ি খেয়ে পড়তাম। টেলিভিশনের ছবি ভালো করার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে কত কসরতই না করেছি। সন্ধ্যার পরে আলিফ লায়লা, সিন্দাবাদ, Robin Hood, MacGyver, mister বিন এসব দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভেতর আবার গাছ উঠবে না তো। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে ইচ্ছে করে আরেকবার ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে লাফ দিতাম, যাতে সে আর লম্বা না হতে পারে। বিকেলবেলা কুতকুত, কানামাছি, গোল্লাছুট, বউচি, লুকোচুরি এইসব না খেললে আমাদের দিনটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে পড়াশোনার বালাই থাকতো না, তখন কি যে মজা লাগতো বলার বাইরে। মামাবাড়ি যাওয়ার কয়েকদিন আগে দিয়ে অন্যরকম উত্তেজনা। ডিসেম্বর মাস আর শীতকালটা আমাদের সময় অনেক কালারফুল ছিল। তবে ডিসেম্বরের ৩১ তারিখ যতই এগিয়ে আসতো, মনের মধ্যে ভয় তত বাড়তো, কারণ ওই দিনে যে ফাইনালের রেজাল্ট দিবে। আমি জানি আমাদের জেনারেশনের যারা এই কথাগুলো শুনছেন, নিশ্চয়ই তাদের ভেতরে এক অন্যরকম অনুভূতি হচ্ছে। এসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবার সেই ছেলেবেলাটা ফিরে পেতে। সত্যিই ওই দিনগুলো খুব মিস করি।